বাবা রামজি। Chopa, ওহো, ঘুম থেকে উঠে বেশ সুন্দর করে আনন্দ করতে করতে মাকে বলল, 2-3 দিন স্নান করতে পারবে না, ভালো করে স্নান করেছো তো? 2-3 দিনের স্নান কি একদিন ভালো করে করলেই হয়ে যায় কি জানি হয়তো। বাবা রান্না করলো ভালো করে, বউ আর মেয়ে বেরিয়ে যাবে। যদিও মেয়ে আর বউ বিকেলের দিকেই বেরিয়েছে, কারণ 11টার সময় ট্রেন, 9টার সময় গিয়ে ওরা পৌঁছে গেছে। তো বেশ খাওয়া দাওয়া হলো ভালো। যাবার দিনও মাংস খাইয়ে বিদায় করলো। জার্নির দিন কখনো হেভি ফুড খেতে নেই, এটা আমরা মানি, আমি তো মানি। কোথাও জার্নি করতে গেলে সেখানে তো ট্রেন জার্নি, তো একটু হালকা পাতলা খাওয়াটা ঠিক, কিন্তু ওদের যেহেতু মাংস খাওয়াটাই বেশি মাত্রায়, তো ওরা মাংস খেলো। রান্নাটা বাবা করলো, মানে দারুণ বাবা দারুণ মা, সব কিছুতেই রান্না। আর Chopa আসার পর তো এখন মোটামুটি রোজই মাংস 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 মাংস। Chopa একটা কথা কালকে ভিডিওতে বলেছিল যে কালকে ভিডিওটা ছাড়ছে তখন ওনাকে ট্রেনে উঠে পড়েছে, তার মানে ট্রেনে Chopa উঠে পড়েছে মঙ্গলবার দিন, তাই তো Chopa? আজকে বৃহস্পতিবার দিন, মানে আজকেও Chopa ট্রেনে আছে। তারপর Chopa সব কিছু মানে যতগুলি ভিডিও বোধহয় করে রেখেছে, মাকেও বলছে সব ভিডিওগুলি করে শিডিউল করে রেখে দাও, মানে ফুল গুছিয়ে নিয়েছে ভিডিও কটা করে, সো that পরবর্তীকালে ও ট্রেনে ওঠার পর ওয়াইফাইয়ের অসুবিধা হবে না, ভিডিওগুলি জাস্ট পাবলিক, জাস্ট একটু অল্প নেট থাকলে একটু পাবলিক করে দিলেই ভিডিওগুলি শিডিউলে অটোমেটিক পাবলিক হয়ে যাবে, তো টেনশন নেই। তো এরকম করে তার মানে Chopa হয়তো আজকে পৌঁছে গেছে। আজকে ভিডিও দেখালাম Chopa আজকে উঠছে ট্রেনে, Chopa আজকে পৌঁছে গেছে। এখন প্রশ্ন, দিদি Chopa গেছে কোথায়? গেছে কোথায় নিয়ে অনেকটা প্রশ্ন আছে। প্রথম দিকে Chopa দুটো ট্রলি ব্যাগ নামিয়েছিল এবং বলেছিল এবার আমরা অনেক দিনের জন্য যাচ্ছি, মোটামুটি প্রায় 15 দিনের মতো যাচ্ছি, 15 দিনের জন্য যাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে 15 দিনের জন্য যদি যাচ্ছি আমরা বলে থাকি, তাহলে অনেকটা দিন। আচ্ছা, এখন অনেকে বলছে ও ব্র্যান্ড প্রমোশনের জন্য গেছে সুরাটে, আজমিরা ফ্যাশনে সবাই যায়, শুধু Chopa বলতে না, যে কোনো লাইফস্টাইল ব্লগার যারা হয় এদেরকে সুরাট ডাকে। ওটা আমাদের প্রীতি গেছে, ম্যান্ডি গেছে, সবাই, মৌ গেছে, মানে এমন কোনো না। এটা মেনলি এই যে আজমিরা ফ্যাশনটা সাধারণত এটা ওই ব্লগারদেরকে নিয়ে যায়, মানে এমন ব্লগার খুব কম আছে যারা যায়নি। আমি এরকম বোধ হয় 30-40টা ব্লগার নাম বলতে পারবো যারা গেছে। Bangla belt, Hindi belt, Gujarati belt তো আছে, ওরা তো ওখানে লোকালি হয়। ওরা ছাড়াও আমি দেখেছি সাউথের কিছু ইউটিউবারও গেছে। তো মানে ওরা এভাবে বিভিন্ন জায়গা থেকে ব্লগ চ্যানেলগুলিকে নিয়ে যায়, মেনলি ওরা ব্লগ চ্যানেলদেরকেই নিয়ে দেখেছি আমি এই সুরাটে যায়, কটা শাড়ির অ্যাডভার্টাইজ দেয়, চলে আসে। পুজোর আগে তো শাড়ির অ্যাডভার্টাইজ আরও বেশি দরকার, যেতেই লাগবে, তো ওরা গেল। এটা হচ্ছে আমাদের মানে আমার ধারণা, আমাদের কথাটা ভুল, আমার ধারণা, কারণ Chopa বলেনি।
Chopa বলেছে ওর ট্রেনটা রাত্র 11টা সামথিংয়ে, এখানে 11টা লাস্ট ট্রেন Chopa আছে, সুরাটের যাওয়ার লাস্ট ট্রেন 11টা 35-এ আছে। এছাড়া Chopa হয়তো ওইখান থেকে মুম্বাই যেতে পারে, কারণ সুরাট টু মুম্বাইয়ের ডিস্টেন্স বেশি না। আমরা জানি গত বছর একজন সুপার মিলতে দেখা করতে এসেছিলো এবং চোপার একজন সাবস্ক্রাইবার, এবং বারবার রিকোয়েস্ট করেছিল চোপাকে, চলো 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 মুম্বাই চলো। তো Chopa যদি চায় ওই সুরাট থেকে মুম্বাই হয়ে তারপর আসতে পারে। তবে একটা কথা, ওরা যারাই গেছে সুরাটে, আমি দেখেছি সেটা মই হোক, প্রীতি হোক, ম্যান্ডি হোক বা আর যারাই গেছে কেনা, ওরা সবাই কিন্তু ম্যাক্সিমাম ফ্লাইটে গেছে। হ্যাঁ, একটা ফ্লাইট একটা ট্রেন এমন করেছে। তো Chopa দেখলাম ট্রেনেই গেল, হ্যাঁ কি জানি ফেরার সময় ফ্লাইটে ফিরবে কিনা, তো ফ্লাইটেই গেল। আর Chopa কিন্তু তাহলে একটা ট্রলি ব্যাগে নিয়েছিল, আগে যখন গুছাচ্ছিল প্রথম দুটো ট্রলি ব্যাগ রোদে দিয়েছিল। তো অনেকে ডাউট করছে আরেকটা ট্রলি ব্যাগ কি অন্য কারোর সাথে, তোমার সাথে কি অন্য কেউ গেছে? দেখো অন্য কেউ গেছে কি গেছে না এটা তো সময় বলবে, কারণ আউট তো হয়ে যায় ওই ফটো ফেসবুকে বা কোথাও, কারণ পপুলার ফেস, হ্যাঁ বিশেষ করে হাওড়া টু সুরাট হোক বা মুম্বাই হোক, ওই ট্রেনটা তো মানে বাঙালি ট্রেন, তো সেটা অনেকেই চেনা চেনা পড়ে যাবে স্টেশনে নামানামি করলে। আর তারপর দেখা যাবে যে সংখ্যা কেউ গেছে কে গেছে না। তবে যদি শুভচিন্তক যায় তাহলে কি উইথ শুভচিন্তক ওই সুরাট থেকে যেতে পারবে মুম্বাইতে? এটা একটা ব্যাপার আছে, মানে ওখান থেকে মুম্বাইতে যেতে তো অনেক দিন লেগে যাবে ওখান থেকে মুম্বাই। কিন্তু Chopa বলেছে 3 দিন, 3-4 দিন কিন্তু স্নান হবে না, 3-4 দিন স্নান হবে না। কেন? কারণ ওটা তো 29 আওয়ার্স বা 32 আওয়ার, মুম্বাই গেলে 32 আওয়ার্স, মোটামুটি দুদিন, হ্যাঁ দুদিন স্নান হতে না পারে, কিন্তু 3 দিন না হওয়ার কী কারণ হতে পারে? 10টা পরের দিন দুদিন স্নান হতে লাগে না। Chopa কিন্তু যে শব্দটা ইউজ করেছে 3-4 দিন, এমন কোনো জায়গা নেই 4 দিন লাগবে ট্রেনে করে যেতে। তো এই কথাটা আমার একটু অবাক লেগেছে। নাকি Chopa ওই সুরাট থেকে ওখানে মানে ওই ইটা করেই, অ্যাড প্রমোশনটা করেই ওখান থেকে বেরিয়ে যাবে মুম্বাইতে, এটাও কিন্তু একটা অবাক কাণ্ড। হ্যাঁ, এটাও যদি হয় যে ওখানে, কারণ সুরাট টু মুম্বাই খুব বেশিক্ষণের জার্নি না, 3.5 ঘন্টার মতো জার্নি বাই বাস। তো সেখানে Chopa যেতে পারবে কি? আর একটা ট্রলি ব্যাগ নিয়েছে, তো একটা ট্রলি ব্যাগে ওরা মা মেয়ে দুজনের 3 দিন 3 দিন করে হয়ে যাবে। কারণ ওখানে যায় ওরা একদিন থাকে, রাত্রে থাকে, পরের দিন বোধহয় ওরা অ্যাড করে, তারপরের দিন যাদের মনে হয় ইচ্ছা হয় ঘোরার ওরা ঘুরে পরের দিনই চলে আসে, মানে দুদিন থাকে টোটাল। তো 7 দিনে যেন ওই Chopa গিয়ে থাকে, যে দুদিন ট্রেন জার্নি, দুদিন অ্যাড, আর দুদিন আবার ট্রেনে চলে আসা। হ্যাঁ, কারণ ওরা ওখান থেকে ওরা নিয়ে যায়, এসে ওরা ট্রেনের মধ্যে উঠিয়ে দেয়, খালি পৌঁছতে লাগে ওইটুকুন পর্যন্ত, তারপর বাকিটা কিন্তু ওরাই দেখে নেয়। তো এখানে কালকে অনেকেই মানে ধারণা করছে হয়তো ওই আজমিরা থেকে মুম্বাই যেতে পারে। তো মুম্বাই গেলে কি আর 7 দিন থেকে চলে আসবে? কারণ Chopa খুব খুব বেশি দিন থাকতে পারবে না, কারণ চোপার এখানে পুলিশ কেসের ব্যাপার ট্যাপার আছে। তা Chopa বলি কি, যেখানে যাও যা কিছু করো, কেউ বলছে তুমি খুব কষ্ট পেয়েছো, তুমি কষ্ট পেয়েছো যে প্রদীপ তোমার থেকে একটা ভালো, বেশি ভালো মেয়ে পেয়ে গেছে, বা তুমি কষ্ট পেয়েছো তোমার ছেলে অন্য কোনো মহিলাকে মাম্মাম ডাকছে, এটা নিয়েও কষ্ট পেয়েছো। অনেক কথা হাওয়াতে উঠছে। তবে আমার কি মনে হয় জানো তো, জীবনে একটা স্টেবিলিটি আসা দরকার। তুমি কোথাও যাও, কোথাও বেড়াও, কোথাও ঘুরো, অনেক কিছু করতে পারো, সেটা কোনো বড় ব্যাপার না। বেড়াও, ঘুরো, আনন্দ ফুর্তি করো, সেটা ব্যাপার না। জীবনে একটা স্টেবিলিটি থাকতে লাগে। এই যে তোমার সারাক্ষণ খাওয়া, ঘর থেকে ভাত খেয়ে বেরোলে, রাস্তায় তুমি কিছু খেতে পারোনি, খুব দুঃখ করছে, তাড়াতাড়ি পৌঁছে এলে, পৌঁছে বিস্কিট চা খেলে, খেয়েই আবার ট্রেনে ওঠার আগে কি চিকেন কি একটা খেলে, খাম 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 খাম, এত কি করে খায় মানুষ? মানে রোজগার করছো, ঠিক আছে, রোজগার করছো, রোজগার করে খাওয়ার জন্য, কিন্তু খাওয়ারও লিমিটেশন না থাকে। তোমার খাওয়াটার কোনো লিমিটেশন নেই। নিজেকে বেঁধে রাখার, নিজেকে ধরে রাখাটা একটা আর্ট, তোমার মধ্যে সেই আর্টটা নেই। তোমাকে সেদিন যাওয়ার সময় তুমি দেখলাম এটিএম থেকে টাকা উঠিয়েছো। আমাকে ওই দিন একজন বলছিল যে জানা আছে প্রদীপ ব্যাংকের বইটা দিয়েছিল, কিন্তু মূল এটিএম কার্ডটা ও রেখে দিয়েছে, এমন আপনার ভাই আমাকে কমেন্ট করেছে, চোপার কোনো ফ্যান। এই মেয়েটা এখন পর্যন্ত একা একা এটিএম কার্ড টাকা তুলতে পারে না। এটিএম এর কার্ডে টাকা তোলার সময় ও কিন্তু আজকে ভিডিও দেখলাম ওর ভাইকে নিয়ে গেছে, দাদাকে নিয়ে গেছিল। মানে তাহলে আজ থেকে 1.5 বছর আগে ও আরও বেশি এসেছিল, উইক ছিল। তো এই এটিএম কার্ড দিয়ে টাকা যে উঠানো যায় বা উঠাতে পারবে সেটারও ওর অভ্যাস ছিল না, বা ও ওরকমভাবে ডিপেন্ডেন্ট ছিল, ওর মধ্যে স্বাবলম্বী জিনিসটা কম ছিল। না, এটার জন্য প্রদীপ দেয় না, ও নিজেই স্বাবলম্বী না, ওর সাথেই ম্যান্ডিরা বা অন্যরা অনেক স্বাবলম্বী। ও তো ভালো করে হাঁটতে গেলেও লোক লাগে, একদিক আপ একদিক ডাউন করে হাঁটে। এটিএম কার্ডের টাকাটা আজকের দিনে দাঁড়িয়ে 15-16 বছর বাচ্চারাও পারে। বাবাটা এটিএম কার্ড দিয়ে দেয়, যা উঠিয়ে আন, এই আমার পিন বললে বাচ্চারা কিন্তু উঠাতে পারে। যদিও আজকাল ব্যাংকের সামনে সিকিউরিটি গার্ড বসে থাকে, যেখানে অসুবিধা হয়, আর সিকিউরিটি গার্ড না থাকলে বাচ্চারা কিন্তু বাবা বাইরে দাঁড়িয়ে থাকলে বাচ্চারা উঠিয়ে আনে, বাবা শিখিয়ে দেয়। আবার অনেক বাচ্চারা খুশি খুশিতে গিয়ে নিজে নিজেই কার্ড ইসে করে নিয়ে আসে। সেখানে দাঁড়িয়ে Chopa কিন্তু এখনও পারে না। Chopa তো ছাড়ো, চোপার দাদাও নিজেই বলে, দাদাও কোনো এটিএমে টাকা তোলেনি। এটিএম কার্ডে ঢুকে, মানে এটিএম কার্ড এটিএমের ভিতরে ঢুকে টাকা ওঠানোর মতো একা একা ওর কোনোদিনই সাহস এখনও হয়নি। তাহলে কি করে আমরা এখানে প্রদীপকে দায়ী করব যে প্রদীপের বাড়িতে থেকে Chopa টাকা উঠাতে পারেনি? আরে ও এটিএম কার্ড ঢুকলে তখন প্রদীপকেই কার্ড সোয়াইপ, মানে সোয়াইপ না, কার্ড ঢোকাতে হতো ভেতরে, ওই ভেতরে প্রদীপই কার্ড উঠাতে লাগতো। তার জন্য প্রদীপ হতে কার্ডটা নিজের কাছে রেখে দিয়েছিল, কারণ Chopa কোনোদিনই ওই এটিএম কার্ড ইউজ করতে পারেনি, শেখার চেষ্টাটা এখনও তো পারে না। আজকে প্রায় 1 বছর হতে চললো, ও নিশ্চয়ই ব্যাংকের গুগল অ্যাডসেন্স পাওয়াটা, ব্যাংকের বইটি সব কিছু করেছে, হ্যাঁ, তো তখন নিশ্চয়ই এটিএম কার্ডের জন্য অ্যাপ্লাই ট্যাপ্লাই করেছে। তাহলে এখন পর্যন্ত কিন্তু একা একা এটিএম কার্ড থেকে টাকা তুলতে পারে না, এখনও শিখেনি, এখনও ও বোঝে না।
তাহলে সেখানে আজ থেকে 1.5 বছর আগে প্রদীপ কী করে দিতে পারে? তাই প্রদীপ টাকা দেয়নি। আমাকে একজন লিখেছিল, জানা আছে, দেখেছি ওর ব্লু প্লাক থ্রেডিং করার জন্য ওকে মাত্র 30 টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, 30 টাকা দেওয়া হয়েছে থ্রেডিং করার জন্য। আরে ওর তো টাকা পয়সা হাতে দেওয়ার তো অভ্যাস নেই, ওর 30 টাকা লাগবে, দিয়েছে, 30 টাকা দিয়ে দিয়েছে। একটা মানুষ প্রদীপের যেখানে ভুল, আমি সেই ভুলটা বলি। চোপার মধ্যে এখন তো ওর সামনে প্রদীপ নেই, এখন তো কিছু নেই, দাদাকে সঙ্গে নিয়ে যেতে লাগে, ও একা যেতে পারছে না কেন? দাদাকে নিয়েই করতে লাগে সব কিছু, কারণ একা যাওয়ার মতো ওর মধ্যে এখনও সেই জিনিসটা আসেনি, সেই ব্যাপারটা এখনও আসেনি। এটাও তো মানা যায় না, না এটাও তো মানা যায় না, ওর মধ্যে এখনও সেই ব্যাপারটা আসেনি, এটাও কিন্তু ডেঞ্জারাস। ও একা থাকবে, ছেলেকে নিয়ে একা লাইফ লিড করবে কি করে? সবসময় ওর পাশে ছায়া সঙ্গীর মতো কেউ লাগে। ট্রেন বলো, ফ্লাইট বলো, আরে এমন অনেক গ্রামের মেয়েরা আছে যারা বাইরে পড়তে যায়, একাই যায় ট্রেনে করে, একাই না, স্টার্টিং সবাই একাই করে, সবার বাড়ি থেকে লোক যা থাকে না, ভয়ে ভয়ে, আমি দেখেছি ট্রেনের মধ্যে ভয়ে ভয়ে যায়, কোনো মতে নেমে পড়ে, ভয়ে ভয়ে ভাবে করে যায়। হ্যাঁ, তোমার পাশে লোক আছে, তুমি একা যে থাকার জায়গাটা, এটা তুমি এখনও করে উঠতে পারনি। যারা সেদিন আমাকে কমেন্ট করে বলেছিল যে Chopa এটিএমে কি করে দেবে, এটিএমটা কি, এখনও তো শেখেনি ও, এখনও শেখেনি এটিএম থেকে টাকা তোলা, এটিএম থেকে টাকা ইসে করা, তাহলে ওকে তাহলে আগে কি করে দেবে? ও ওকে ওকে প্রদীপের কন্ট্রোলে রেখেছে, কিন্তু ও নিজেকে নিজেকে ইসে করতে, গ্রুম করতে কখনো ইন্টারেস্ট ছিল না। দোষটা এখানে, এবং এখনও না, টিল ডেট না, একটু হি হি করে হাসলো আর একটু মাথা চুলকে চুলকে একটু ব্লগিং করতে শিখে গেছে, বাস হয়ে গেছে, এর বেশি কিছুই না। এবার আসছি প্রদীপের কথায়। কালকে প্রদীপের উঠবি, আমি জানি না সে প্রদীপের প্রেমিকা না সে এইটাই প্রদীপের বউ। মার্কেটে খবরটা রটিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ওইখান থেকে আমি মানে খবরটা এনেছি, এনে আমি জাস্টিফাই করে দেখেছি যে হ্যাঁ সত্যি মেয়েটা সুন্দর। আচ্ছা, অনেকেই বলছো চোপার কষ্টের কারণ হচ্ছে প্রদীপ এত তাড়াতাড়ি এত ভালো মেয়ে পেয়ে গেল। এটা হতেই পারে, যত কিছু হোক সতীন জ্বালা বড় জ্বালা। সতীন এত স্টাইলিস্ট, এত সুন্দরী, এত ভালো মেয়ে, ওর থেকে অনেক বেটার, অনেক বেটার সব দিকে। ওই এটিএম থেকে টাকা তোলা ব্যাংকটাই তুলে নিয়ে আসতে পারবে, এতটাই স্মার্ট। স্মার্ট, শিক্ষিত, ওর থেকে 3 গুণ বেশি সুন্দরী সব দিকে। হ্যাঁ, তো এরকম স্মার্ট একটা মেয়ের পক্ষে ব্লগিং করাটা কোনো ব্যাপারই না। শুধু একটু প্রদীপ ট্রেন করে দেবে কি করে ক্যামেরাটা নিতে লাগে, কি করে এটা তো শিখতে লাগে, ক্যামেরা ফেসিং ব্যাপার থাকে, ব্লগিং ক্যামেরা আমাদের ক্যামেরা এক থাকে না, তো ক্যামেরাটা কী করে করতে লাগে, ক্যামেরা কীভাবে করতে লাগে না, একটু একটু প্রদীপ শিখিয়ে দেবে, এইভাবে ক্যামেরা, ওভাবে ক্যামেরা, এইভাবে কথা বলতে লাগে, এই এই গান লাগাতে লাগে, এই এডিটিং করতে লাগে, তারপর টাইটেল থাম্বনেল একদম ধামাক্কা ধার করে দেবে। সেখানে দাঁড়িয়ে ওর একটু একটু ইনফিনিটি কমপ্লেক্স হতেই পারে যে প্রদীপ যদি যাকে আনবে ঘরে, ওর থেকে কম না, ওর থেকে ভালো মেয়ে আনছে, যদি এই মেয়েটা এই ঘরের বউ হয়ে আসে। আমি আবার বলছি, যদি এই মেয়েটা ঘরের বউ হয়ে আসে, কারণ এই মেয়েটা আদৌ বউ হয়ে আসবে নাকি ট্রায়াল অ্যান্ড এরার মেথডে কয়েকদিন ব্যাটে বলে লাগার পর বললো যে না পোষাবে না, মোটামুটি শিখে গেলাম কি করে ব্লগিং করতে লাগে, মোটামুটি শিখে গেলাম কি করে কি করতে লাগে, তারপর ভালো লাগলো না, হতেই পারে। অনেকে আবার আমাকে লিখেছো কালকে যে অনেক সময় ভালোবাসায় মানুষ অন্ধ হয়ে যায়, ভালোবাসায় মানুষ এরকম মানে গ্রাম দেখে না, শিক্ষিত দেখে না। হ্যাঁ, এই ভালোবাসাটা থাকে এই প্রথম কয়েক মাস থাকে, তারপর একটা বিশেষ করে একটা মেয়েদের মধ্যে জিনিস থাকে, এটা আমার কথা না, সায়েন্সের কথা, যদি সে শিক্ষিত বেশি হয়, যদি সে বেশি নিজের থেকে, একটা মুভি দেখেছিলাম, যদি ঘরের বউয়ের রোজগারটা স্বামীর থেকে বেশি হয়, অটোমেটিকলি তার মধ্যে একটা অহংকার ভাব চলে আসে। আর যখন আমাদের মেয়েদের মধ্যে একটা অহংকার থাকে না, আমার হাজব্যান্ড থেকে আমি বেটার, হাজব্যান্ড থেকে আমি সব দিকে হাই, তখন কিন্তু সংসারটা যাই হোক সুখের হয়। তখন ওই হাজব্যান্ডকে yes ma'am, yes ma'am, yes ma'am করে থাকতে লাগে, মানে বউয়ের কথাতেই হ্যাঁ, বউয়ের কথাতেই না। আর প্রদীপ যেটুকু আমি দেখেছি ওর মধ্যে সত্য হলেও কিন্তু একটা নিজস্ব সত্তা আছে, অন্য ব্লগারদের বরদের মতন একটা। আমি অনেক গত বছর যখন ট্রেনিং তো ছিল না, ট্রেনিং হচ্ছে, তখন আমি বলেছিলাম ওর মধ্যে একটা সত্তা আছে যেটা কিনা অন্য ব্লগারদের বরদের মধ্যে নেই। অন্য ব্লগারদের কোনো অস্তিত্ব ছিল না, ওরা ব্লগার হয়েছে ওদের বউয়ের নাম পরিচিতি নিয়ে, ওরা ব্লগার হয়েছে মানে বউয়ের দৌলতে, কিন্তু প্রদীপ ব্লগার হয়েছে তার দিদির দৌলতে, এবং সেখান থেকে সে শিখে এসেছে। Chopa ব্লগিং করেছে, কিন্তু প্রদীপ ফুল টু সব কিছু জানতো। তাই দুটো চ্যানেল সাইমালটেনিয়াসলি এবং কুকিং চ্যানেল ওদের প্রথম দিকে ছিল, ও চালাতে পারতো। মা ছেলে বসে থাকতো, মা রান্না করতো, সেটাকে কি করে কুকিং করা, সেটাকে এডিটিং করা, হ্যান্ড করা, সব কিছু করিয়ে কিন্তু পাঠাতে পারতো, সব কিছু করে ও এডিটিং করতে পারতো। তাই সেখানে চোপাকেও ওই শিখিয়েছে। তখন বলে না, Chopa চ্যানেল ছিল, চ্যানেল ছিল, শর্টস দিত, শর্টস দেওয়া আর ব্লগিং করা, সেই ব্লগিংটা একটু উচ্চ মাত্রা করতে গেলে কিন্তু একটুখানি নলেজ লাগে, এত সহজ না। আমরা ভাবি ইউটিউবটা একদম খুব সহজ, সবাই চ্যানেল খুলে ফেলে, হ্যান করে ফেলে, বাট চ্যানেল কটা হাই হয়, কেন হাই হয় না? এমন চ্যানেল আছে যে একটা ভিডিও দিয়ে 14 লাখ 15 লাখ ভিউজ কামাচ্ছে, এই লাইফস্টাইল ব্লগই কিন্তু। কেন? ওই কোথায় কী ধরনের ক্যাপশন, কোথায় কীভাবে কথা বলতে লাগবে, কোথায় টেকনিক্যালি ক্যামেরা দেখাতে লাগবে, এইগুলি ভেবে করতে লাগে। ফ্লাইং বিস্ট একটা চ্যানেল 14 লাখ 15 লাখ ভিউজ হয়, তো এরা তো লাইফস্টাইল জিনিসই দেখায়, 5 মিনিটের ভিডিও তো 15 লাখ 16 লাখ ভিউজ হয়ে যায়, কি করে হয়?
কারণ ওই কথাটা কখন বলতে লাগবে, কোথায় ক্যামেরা ধরতে লাগবে। তাই চোপার এই জিনিসগুলি কোথাও না কোথাও প্রদীপই শিখিয়েছিল। তো এখন এটা শেখার পর Chopa বাড়ি থেকে বেরিয়ে গেল। আর এদিকে এই যে মেয়েটা আসছে, সে যথেষ্ট স্মার্ট, তো সেও যদি শিখে যায়, তারপর সে প্রদীপের ঘরণী হবে না বাই বাই বলে বেরিয়ে যাবে, এটা পরবর্তীকালে বোঝা যাবে। কারণ এখন পর্যন্ত কিন্তু প্রদীপ কাউকে বলেনি যে এ আমার প্রেমিকা বা এ আমি বিয়ে করে ফেলছি। এগুলো তো মার্কেটে রটেছে, ওই মাম্মাম মাম্মাম ডাক শোনার পর বাইরে রটেছে যে এই রকম একজনের সাথে বিয়ে হয়েছে। যদিও শুনতে পাচ্ছি এখন যারা ওরকম, কারণ এটা ইউটিউবে খুব চলে, একবার রটালাম, তারপরে বললাম না আমি সত্যি বলিনি, এটা হয়তো মিথ্যা। রটানোর পর ভিউজ কামানোর পর, আর এই মিথ্যা যারা বলে এদের ভিউজটা খুব তাড়াতাড়ি ঠুস রিচ করে যায়। ওই যেরকম প্রদীপের বাচ্চা বোর্ডিং স্কুল প্রদীপ জানে না, হ্যাঁ, তো এরকমভাবে মিথ্যা মিথ্যা ওরা, আর যারা মিথ্যা গিমিক চালায় না, এরা মিথ্যা, প্রচুর মিথ্যা বলে। দেখবেন ওই চোপার নিয়ে একটা তো রেজিস্ট্রি হয়ে গেছে, তারপর এইগুলি প্রচুর, এবং ওরা 40K 42K পর্যন্ত কামিয়েছে। কি এই দেখে নিন, এই দেখে নিন রেজিস্ট্রি সার্টিফিকেট। ভাবা যায় 42K views Chopa registry করতে পারে? আগের বিয়ের ডিভোর্স হয়নি, Chopa জেলে যেতে লাগবে 6 মাসের জন্য এই কাজটা করে আইনগতভাবে, কিন্তু ভিডিও করে সার্টিফিকেট দেখিয়ে যতটুকুন পারে মিথ্যা ভিউজ কামিয়ে নিয়েছে। ঠিক তেমনি এখানেও যে প্রদীপের বিয়ে করেছে বিয়ে করেছে যেটুকুন রটানোর পর এখন হয়তো ওরা বলছে, এর আগেও বলেছিল শুভচিন্তক চোপাকে ফেলে দিয়ে চলে গেছে মুম্বাইতে, Chopa একা একা কেঁদে লাল। এইরকম কয়েকজন দু তিনজন ক্রিয়েটার আছে যারা কিনা এই ধরনের ভিডিওগুলি করে, আর পাবলিক সেখানে হুমড়ি খেয়ে পড়ে, কারণ পাবলিক গসিপ করতে ভালো, শুনতে ভালোবাসে, পিএনপিসিটা শুনতে পাবলিক প্রচণ্ড ভালোবাসে, তাই তো, তাই পাবলিক এগুলি নেয়। সেখানে দাঁড়িয়ে যখন রটেছে, ঠিক চোপার বিয়েটা রটানো হয়েছিল। তো সবচেয়ে বড় কথা, প্রদীপ বিয়ে করে ফেলেছে 100% গ্যারান্টি যেই ক্রিয়েটাররা দিয়েছে তারা কিন্তু সবাই প্রদীপের পক্ষে ভিডিও করা, প্রদীপের বিপক্ষের গ্রুপের কিন্তু পরে খবরটা বলেছে, মানে ওরা বলেছে, রটিয়েছে, এরা পরে ভেরিফাই স্ট্যাম্প লাগিয়েছে, ইয়েস ভেরিফাই স্ট্যাম্প লাগিয়েছে, হ্যাঁ প্রদীপ ম্যারিড, প্রদীপ বিয়ে করে ফেলেছে বা প্রদীপ রিলেশনে আছে। তো সেখানে এই মেয়েটার সাথে প্রদীপের কি সম্পর্ক প্রদীপই বলতে পারবে। প্রদীপ একটা কথা বলেছিল যে যাদের ঘরের মানে খাওয়া পড়া হয় না তারা শুধুমাত্র এই কন্ট্রোভার্সি করে একটুখানি কার লোককে নিয়ে সমালোচনা করে একটু পেটের ভাতটা চালায়। সেখানে সেই পেটের ভাত চালানোর মতো কিন্তু আমিও আছি, কারণ আমিও তো সমালোচনা করেই পেটের ভাত চালাই। হ্যাঁ প্রদীপ, তোমরা তোমাদের ঘরের কেচ্ছাটাকে বাইরে আনো, তোমরা তোমাদের ঘরের আব্রু, ঘরের বউ মানে ঘরের আব্রু, সে নোংরা হতেই পারে, তো সেই আব্রুটাকে বাইরে আনো, তারপর আমরা সে আব্রুটাকে নিয়ে কেচ্ছাটাকে আমরা বিক্রি করি। কিন্তু তা হলেও কিন্তু আর তোমাদের টাকা হয়তো বেশি আছে, আমাদের নিজেদের প্রতি নিজেদের আস্থা, মান সম্মানটা বেশি আছে। হ্যাঁ, তোমাদের টাকা অনেক বেশি, এরকম মার্বেল বাড়ি তো আমি এই জীবনে করবো ভাবতেই পারি না। আমি আমার কথা বলছি, হ্যাঁ, আমার জীবনে এরকম টাকা আমার হবে না, এত সুন্দর বাড়ি তুমি করেছো। কিন্তু নিজের স্ত্রীকে যে বিক্রি করে, তোমার সন্তানটা কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যে যতই বলুক না কেন, বাবুর পাশে আমরা আছি, হ্যাঁ আছি, কারণ তখনই লোকের সামনে বলে, আরে ওর মা তো এমন করে গেছে, ওর বাবা মাকে নিয়ে প্রচুর ভিডিও নেমেছিল, ওই সময় সোশ্যাল মিডিয়াতে ভীষণ কথা হয়েছিল, ওর বাবা নাকি হ্যান করে ত্যান করে। এই কথাগুলি সোনা বাবাটা শুনতেই লাগবে। তাহলে গরিব, তোমার তো পয়সা আছে, তোমার তো মার্বেলের ঘর, জানতো Chopa, জানতো তুমি এত পয়সা মার্বেলের ঘর করছো, ও দেখেছে। তোমার গাড়ি ছিল, তোমার বাইক ছিল, বাবার হোক না ছিল তো, হ্যাঁ তো, এবং সে জানে যে 3 বছরে তুমি এত কিছু করে ফেলতে পেরেছো, কামিং 10 ইয়ার্সে কত কিছু করতে পারবে, সে কিন্তু জানতো। তারপরও তুমি তাকে ধরে রাখতে পারলে না কেন? একটা গরিব রিক্সাওয়ালার ঘরেও মানুষ কিন্তু বউ রাখে, জল পরে ধরে রাখতে পারে। এখন তোমার চোপার ভিউয়ার্সরা বলবে না দিদি ওর চরিত্র খারাপ ছিল তার জন্য ও থাকে নাই। চরিত্র খারাপ মেয়েরাও কিন্তু ভালো ঘর পেলে, ভালো লোকের সান্নিধ্য পেলে কিন্তু চরিত্র ভালো হয়ে যায়, তাই তো? তাহলে তোমার তো সব ছিল, টাকার কোনো কমতি নাই, অনেক মানে সাধারণ লোকের তো অনেক বেশি আছে, ইনফ্যাক্ট আমার থেকেও তোমার অনেক বেশি আছে, তারপরও তুমি বউ কাটতে রাখতে পারলে না কেন? এমনও অনেক ঘর আছে যারা দুবেলা ভাত খেতে টানাটানি করে, তারপরেও কিন্তু স্বামী স্ত্রী বেশ হাসি খুশি মনে থাকতে পারে। তাই টাকার জোরে না বউদেরকে রাখা যায় না, টাকার জোরে মেয়েদের, এটা একটা ভুল ধারণা। ঝগড়া হয় টাকা না থাকলে, দারিদ্রতার জন্য ঝগড়া হয়, কিন্তু ছেড়ে যায় না। না ওর চরিত্র খারাপ ছিল, হ্যান ছিল ত্যান ছিল, চরিত্র খারাপ থাকলেও যদি আটকে রাখা যায়, পায়ের মধ্যে একটা বেড়ি পোড়ানো যায় তা থাকে। ওকে আটকে রাখা গেল না, ওকে চলে যেতে হলো, ছেলেটা মাতৃহীন হয়ে গেল, শাশুড়ি মাটা বউ হয়ে গেল। যত কথাই বলো না কেন, তোমার সেকেন্ড বউ সে যেই হোক না কেন, শহরে গ্রামে, স্টাইলিশ নন স্টাইলিশ, তোমার মাথার উপর বসে কিন্তু সে নাচবে, এবং তখন তুমি দু চোখের জল ফেললেও কাউকে বলতে পারবে না। সে এতটা পাওয়ার নিয়ে আসবে, তুমি চাইলে তাকে কিছু বলতে পারবে না, বলার মতো কিছু থাকবে না তোমার, সে ক্ষমতাটুকু থাকবে না তাকে কিছু বলার মতো। এটা তোমার দুর্বলতা, এটা তোমাকে মানতে লাগবে। বউ থাকলো না কেন? এত সুখ যে বাড়িতে, এসি আছে, হ্যান আছে ত্যান আছে, তাহলে এত সুখ থাকার পরও কেন বউ রইলো না? অথচ মানুষ ভাঙা বাড়ি, জল পড়ে, গরমে হা হা করে, কারেন্ট থাকে না, লোডশেডিং থাকে 12 মাস, তারপরেও কিন্তু মানুষ থাকে, স্বামী নিয়ে ঘর করে। অনেক চরিত্রহীন মহিলারও বিয়ের পর চরিত্রবতী হয়ে যায়, বা অনেক চরিত্রহীন মহিলাদের স্বামীরা তার বউয়ের চরিত্রটা ঢেকে রাখে এবং স্ত্রীকে নিয়ে ঘর করে। তাহলে তুমি কেন করতে পারলে না? তুমি কেন তোমার সন্তানের মাকে ধরে রাখতে পারলে না প্রদীপ? তাই টাকা দিয়ে, টাকা নিয়ে গর্ব করো না, টাকা নিয়ে গর্ব করো না, কারণ তুমি তাকে ধরে রাখতে পারোনি। আর যাকে আনবে সে যেই হোক না কেন, যদি একেই না আনো অন্য কাউকে নিয়ে আসো, যাকেই আনো সে কদিন থাকবে এটা নিয়ে একটু একটু কোশ্চেন মার্ক আছে, কোশ্চেন মার্ক আছে, বুঝলে? যাই হোক, যারা তোমরা আমাকে কালকে বলেছিলে দিদি ভাই তুমি, আমি জানি না ও বিয়ে করেছে কিনা, আমি জানি না এটা গার্লফ্রেন্ড কিনা, তবে হ্যাঁ যেই নামটা রটেছে, যার সাথে রটেছে তাকে আমি দেখেছি, সে ইউনিক সুন্দরী। বাই।